যে আমি একজন এখনকার যুগ হিসাবে আমি একটু অন্যরকম। মনে করেন যে এত উচ্চতা মানুষ এখনকার যুগে নেই, আগে ছিল। তো আমার আল্লাহ তাআলা বানাইছে সৃষ্টিকর্তা, সেই একজন ওপরে আছে, সে আমাকে সৃষ্টিকর্তা বানাইছে। এখন আমার এই যে উচ্চতার কারণে মনে করেন আমি অন্য সাইটের কাজ কম পারি ভাই। পাওয়ার টিলার আছে একটা চালাই, এবং কৃষি কৃষি কাজ আছে ওইগুলো করি, যেমন একটু মাঠে একটু চাষাবাদ আছে দেখাশোনা করি ভাই, এই সব কাজ কোনো করি। উচ্চতা সাত ফুট দুই ইঞ্চি, জুতো মতো পাই দিয়ে সাত ফুট দুই ইঞ্চি। কাজ করতে ভাই এখন তো মনে করেন যে একটু সমস্যা হবে, সমস্যা হলেও তো কাজ তো করতে হবে। কাজ নিয়েই তো আমাদের কাজ না করলে চলাফেরা করবো কি দিয়ে? কাজ তো কর্ম আমার এইটা, কর্ম করতে কষ্ট হলেও তো কর্ম করতে হবে। এখন হয়তো লম্বার জন্য কেউ হয়তো রহস্য মারে, কেউ হয়তো ভালোভাবে যে আগের যুগের লোক এমনই ছিল, এখন যা দিন দিন আসছে মনে করেন যে বেগুনতলায় হাট বসা মতন এরম ছোট মানুষ তৈরি হচ্ছে, কিন্তু আগেরকার যুগ হিসাবে ঠিকই আছে। না না ওইটা তো স্বাভাবিক, একটা মানুষ তো দেখতে সেটা স্বাভাবিক, এটা আনকমন জিনিস, সেই হিসাবে এখন যুগ হিসাবে তো আমি তো ওইটা আনকমন, সেটা তো দেখার জন্য স্বাভাবিক আসবেই, যে জায়গায় যায় দেখার জন্য তো ভিড় করে। জুতা জামা কাপড় ভাই আমার মনে করেন সাধারণভাবে কোনো পাওয়া যায় না, আমাকে প্রস্তুতি নিতে হয় আগের থেকেই, যে আমার চলতে ফিরতে কী কী লাগবে সেগুলো আমার আগের থেকেই প্রস্তুতি নিয়ে তৈরি করে রাখতে হয় ভাই। আমার জুতো বানাতে হয় কালীগঞ্জের থেকে কি মহেশপুর থেকে, আমি জুতো জুতো স্যান্ডেল ট্যান্ডেল সবই বানাই ভাই। পাওয়ার টিলার নিয়ে আমি মনে করি এদিকে যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, তারপরে হচ্ছে যশোর মনিরামপুর, যেদিকে মানে যতটুকু না জায়গায় যায় মানে আমাকে দেখতে মনে করেন যে দে লাভ লে গাড়িতে সবাইকে সবাই দেখতে আসে ভাই। একটা ছবি তোলার জন্য ভাই সম্মান দিয়ে ভাই একটা ছবি তুলবো, আপনার সাথে ভালো লাগে একটা ছবি তুলবো। আবার কে হয়তো রহস্য মারে ভাই, কিন্তু চলার পথে সবাই তো সবাই সমান ভাবে না ভাই। সবাই যদি একজনকে ভালো ভাবতো সে কিন্তু ভালো নয় ভাই। লেখাপড়াটাই ভাই করা হয়নি, নিজের নামটা সই করতে পারি, লেখাপড়াটাই করা হয়নি ভাই, চাষি ফ্যামিলিতে লেখাপড়া করা হয়নি ভাই। না না ভাই, আমি সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা চাই পাইও নি। এখন আমার এই কর্মের ওপরে আমি নির্ভর করে চলি, নিজের টাকায় কর্ম করে আমি নিজেই চলি ভাই। আমি কেউ কাছে সাহায্য বা কি আমি ওটা চাইও নি। আমার মনে আমার আগে জিন্নাত আলী ছিল, আমরা নেটে দেখছিলাম, তারপরে স্থান মনে এখন বাংলাদেশে আমি আছি, সে মারা গেছে, তারপরে স্থানটাই মনে হয় আমি আছি, আমি আশা করি। আমি অনেক জায়গায় ঘুরি কিন্তু আমার চোখে বাঁধেনি ভাই, কিন্তু আশা করি আমি আছি। কিন্তু আমি চলাফেরার দিকটা আমি একটু মানে একটু কষ্ট পাই, যে মনে করেন এখনকার যুগের যেভাবে আমি চলতে পারি না ভাই, এইটা একটু মনে মনে কষ্ট পাই। কিন্তু আবার ভাবি যে আল্লাহ তাআলা যার দুইটা পা দিনে সে কীভাবে চলছে, তার মনে কি কষ্ট, তাছাড়া আমি আধার গুণ ভালো আছি ভাই, এটা মনে বুঝ দিয়ে সে কায়দায় আমি চলি। আমি কিছু পেছনে কোনো কে কি বলছে ওরকম কোনো কথা না। তো ওই দশজনের মধ্যে দুইজন বলে সবাই তো ভালো বলে ভালো হয় না, সেই কথা তো আগেই বলছি ভাই। সেভাবে আমি চলাফেরা করি, আমার এখন কোনো সমস্যা নেই, চলছি, কিন্তু পরে কি হবে সেটা আল্লাহ জানে।
আসাদুল আমার ছেলে, দশ বছর পরের দিন ওরম বেরিয়ে উঠেছে। বেরিয়ে ওঠা কিভাবে আল্লাহ কিভাবে তার কি করেছে ওভাবে বেরিয়ে উঠে সব দশ জনা দশ কথা বলে যে ছেলে বেরিয়ে উঠেছে, যে কি কাজ কি করে খাবে ছেলে এত তাড়াতাড়ি বেরিয়ে উঠেছে, ছেলে মানে নম্বর হয়ে যাচ্ছে, বিথোয়া দিতে হবে নাই বউ দেবে না পরিবারকালে। তা ছেলেটা দেখি শুনি মানে একটা গরিবের সন্তান এই নিয়ে দিছি, বড় লোকের ঘরে যাইনি আমি। প্রায় প্রায় মানুষ বলে যে ওই বউ ওই বউতে ওই ছেলে মাইনি খাচ্ছে, আর আমি প্রায় প্রায় মানসি আসাদুলি আসে দেখে ওই সবার মাঠে গেলি সবাই মানে তার মুখ তাকাই থাকে যে এত নাম্বা কনতে হয়েছে। এরম দেখে ওই ঝিনাইদহ যায়, ওই মহেশপুর যায়, যশোর যায়, সবাই তাকাই থাকে যে ছেলেটা অত দূর মোটা মানে নাম্বা হয়ে গেছে, কোন দেশে ছেলেটা কোন জায়গাতে আসলে বাড়ি দেখতে আসে।
আসলে আমার ছেলে দশ বারো বছর থেকে হলি পারে ও বেরিয়ে ওঠে, বুঝতে পেরেছেন? বেরিয়ে ওঠার পরে কিন্তু আমি তো কোনো চিকিৎসা ফিকিৎসা করিনি, কিছু করতে পারিনি। তখন আমাদের একটু বন্যা চলে আসলো, বড় বন্যা চলে আসলো, একটু অভাবে ছিলাম আমরা। ওই অবস্থায় ধরেন ও বেরিয়ে গেল। এখন চলাচল অসুবিধা একটু হয়, কেননা সে নামবা মানুষ অন্য কাজ করতে পারে না, অন্য কাজ করতে পারে না, গাড়িটা চালায়। এখন খাওয়া দাওয়া কম হয়ে গেছে।
আগে কেমন খেত এখন?
আগে একটু ভালোই খেয়ে যেত, এখন খাওয়া দাওয়া কম হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া কম হয়ে গেছে। এখন ধরনের কাজ কাম করছে, যাই করছে, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, এই গাড়ি চালাতে খুব কষ্ট, অন্য কাজ কোনো কাজ করতে পারে না।
গাড়িটাই একটু চালায় না, অন্য কাজ কোনো মাথায় দশের মাল নিয়ে হাঁটতে পারে না।
সে ভুঁইতে সার দিতে পারে না, ভুঁই নিতে পারে না, মাথায় কোনো বোঝা নিতে পারে না। তার চা এক নম্বর পারে খালি গাড়িটুকু চালাই আসে, এই, তাছাড়া কোনো কাজ সে করতে পারে না। বিয়ে থোয়া নম্বর জন্যই ধরুন হয়ে গেল। আমি যখন দেখলাম খুব বেড়ে গেল, পরে বহুত লোক আমাকে বললে আর কি, সত্য কাজেরা বলে তোমার ছেলে খুব বেড়ে যাচ্ছে, হয়তো পরে বউ দেবে কি না, তার মাথা টাথা নষ্ট হয়ে যাবে, এরকম কথা আমার কাছে বলিয়েছিল। বলার পরে আমি দেখলাম যে ছেলে তো বলা যায় না, পরে হয়তো মাথা টাথা দেখা যেতে পারে, বউ না দিতে পারে। সেই অবস্থায় আমি তাকে ওই ওই উগ্র বয়সী অবস্থায় মানে তাকে ওই অবস্থায় বিয়ে দিয়েছি।